Hello ভাই লোক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমাদের চ্যানেল কিন্তু আবার 1K subscriber complete করে নিয়েছে। তো ভাই লোক, এই কমপ্লিট হওয়ার কারণে ভাই আমি এতটা খুশি, এতটা খুশি ভাই, একদম মনের ভিতর থেকে, মানে একদম হার্টের কাছ থেকে ইয়ার তোমাদেরকে লাভ you ইয়ার। তোমরা এত কম দিনে আমাকে এতটা সাপোর্ট করেছো, আমার সাবস্ক্রাইবার তোমরা ইয়ার, তোমরা আমার ফ্যামিলি ভাই। তো এমন কোনো না যে তোমাদের কথা আমি শুনবো না। তোমরা কী ধরনের কন্টেন্ট চাও সেটা কমেন্টে বলবে, আমি সেরকম কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব। তো অন্য ইউটিউবাররা যেমন ফ্যামিলি ফ্যামিলি বলে আমাদেরকে বোকা বানাচ্ছে, তেমন আমি না ভাই। কারণ ইয়ার 3.5 লাখের চ্যানেল আমার যাওয়ার পর ভাই আমার কাছে সিলভার প্লে বাটনও আছে, সব কিছুই আছে ভাই। কিন্তু ওই চ্যানেলটা ছেড়ে দেওয়ার পর ভাই যারা পুরনো প্লেয়ার তারা কিন্তু আমার ভয়েস শুনে চিনতে পারবে যে আমি কে ভাই। হ্যাঁ ভাই, সেই 3 বছর আগে আমার একটা গতিই ছিল আলাদা। অ্যান্ড ভাই বেঙ্গল কমিউনিটিতে আমাকে সবাই টাইগার মনে করতো। সো ভাই লোক, এসব কথা অন্য অন্য কোনো ভিডিওতে আলোচনা করা যাবে, বাট আজকের ভিডিও ছিল গিভওয়ের ভিডিও। তো ভাই এখানে ভাই ডায়মন্ড তোমাদেরকে উইকলি মান্থলি মেম্বারশিপ কেউ অন্য কেউ দেবে না, বা গ্যারেনা দেবে না, বা তোমাদেরকে কোনো অ্যাপও ইনস্টল করতে বলবো না, সেগুলো দেবো আমি ভাই, আমি নিজে। কারণ তোমাদের ভালোবাসায় আমি এতটা খুশি হয়েছি যে তোমাদেরকে আমি আমার নিজের তরফ থেকে গিভওয়ে দিতে চাই। তো ভাই গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে কী কী স্টেপ ফলো করতে হবে আমি তোমাদেরকে বলে দিই। ফার্স্ট ভাই চ্যানেলটা প্লিজ ইয়ার সাবস্ক্রাইব করে নাও, কারণ ইয়ার যখনই আমি চ্যানেলের অ্যানালাইটিক্সে কী বলে ভাই, অত ইংলিশ আমার আসে না, এখানে গিয়ে দেখি ভাই দেখো হালটা দেখো, সাবস্ক্রাইবাররা কতটুকু দেখে অ্যান্ড ভাই নন সাবস্ক্রাইবাররা কতটুকু দেখে। তো ভাই তোমাদেরকে বলছি, যারা ভাই ভিডিও দেখো সাবস্ক্রাইব করোনি, প্লিজ আর সাবস্ক্রাইব করে দাও। তোমাদের গার্লফ্রেন্ড থোড়ি না চাচ্ছি ভাই, প্লিজ আর একটা সাবস্ক্রাইব একটা লাইক, ঠিক আছে? তো ভাই এখানে গিভওয়েতে পার্টিসিপেট করতে গেলে তোমাদের কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড ভাই আরেকটা কথা বলে দিই, এই ভিডিওতে আমি ডিসাইড করেছি কি কি দেবো, তো তোমাদের কাছে আমার মতামতটা আমি তোমাদেরকে জানাই। তো ভাই প্রথমে আমি মনে করেছিলাম যে যে কোনো একজনকে আমি মান্থলি মেম্বারশিপ দিয়ে দেবো, তারপর ভাবলাম না ভাই মান্থলি দিলে তো একজনই পাবে, তারপর ভাবলাম ভাই দু তিনজনকে উইকলি দিয়ে দেবো। তো ভাই এখানে তিনজন দিলেও ভাই কম পাবে। অ্যান্ড আমি এটা ডিসাইড করেছি তোমাদের ওপর, মানে ভাই তোমরা ডিসাইড করবে, আমি এটা ডিসাইড করেছি যে সম্পূর্ণ দায়িত্ব তোমাদের ওপর দিয়ে দেবো অ্যান্ড তোমরা এটাকে ডিসাইড করবে। আমি পাঁচজনকে 100 ডায়মন্ড করে টপ আপ করে দেবো, নাকি ভাই উইকলি মেম্বারশিপ দেবো তিনজনকে, নাকি মান্থলি মেম্বারশিপ দেবো একজনকে। তো ভাই তোমরা ইয়ার ডিসাইড করো। অ্যান্ড ভাই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে মতামতটা জানাও, তোমাদের যেটা পছন্দ, তোমরা যেটা বলবে আমি কিন্তু সেটাই করব, যেটা দিতে বলবে আমি কিন্তু তোমাদের সেটাই দেবো। অ্যান্ড ভাই এই ভিডিওর নিচে কমেন্ট করো তোমরা সবাই তোমাদের ইউআইডি অ্যান্ড তোমাদের ইমেল অ্যাড্রেস। তোমাদের ইমেল অ্যাড্রেস কমেন্ট করলে আমি র্যান্ডম কমেন্ট পিকার দিয়ে তোমাদের কমেন্টটাকে চুজ করব, যে লাকি বান্দা হবে। যেহেতু ভাই এখন সাবস্ক্রাইবার অনেকটাই কম, অ্যান্ড কমেন্টও কম আসে। তো ভাই এখানে তোমরা কমেন্ট করো তোমাদের ইমেল আইডি অ্যান্ড ভাই গেমের ইউআইডি, যে ভাই উইন হবে তাকে কিন্তু আমি মেলে রিডিম কোড পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এই ভিডিওটার নিচে সবাই কমেন্ট করো। অ্যান্ড ভাই দিল সে ইয়ার লাভ you 1K ফির সে কমপ্লিট করवाने के लिए। তো ভাই তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না, তোমাদের সাপোর্টের কারণেই কিন্তু আমরা এত দূর আবার আসতে পেরেছি। অ্যান্ড ভাই 3.5 লাখ করতে তো হবে আমাদেরকে আবার। তো তখন যেমন 6 মাসে হয়ে গেছিলো, বাট এখন একটু সমস্যা হবে। তো ভাই প্লিজ আর তোমরা সাপোর্ট দেখাও, আমি জানি তোমরা সাপোর্ট দেখাবে, তোমরা অনেক ভালো ভাই, তোমরা সাপোর্ট দেখালে আমি কিন্তু অনেকটা দূর আবার এগিয়ে যেতে পারবো অ্যান্ড তোমাদেরকে আগের মতো কন্টেন্ট দিতে পারবো।
তো বন্ধুরা I hope তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবে। সো ভাই লোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.